সাদ্দাম একটু সামনে নিলে না, সামনে নাও একটু, যেখানে উঠলো না ওখানে নাও। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের রেগুলার ভিডিওগুলো দেখেন তাদেরকে সবাইকে রইল Rasel Engineering ওয়ার্কশপ পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। তো দর্শক, আমাদের আজকে গাড়ি যাচ্ছে সাইক্লোন ইন্ডিয়ান মডেল, যেটা বলি নতুন আপডেট মডেলটা। তো পাশে জায়গায় দেখতে পাচ্ছেন এই ভাই গাড়িটি কিনছে। তো ভাইয়ের নাম কি এবং ভাই কোথা থেকে আসছে আমি বিশেষ ভাইয়ের মুখ থেকে শুনে নিব। আসসালামু আলাইকুম ভাই, আপনার নামটা আমার দর্শক আগে বলবেন।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ সোহেল রানা, বাসা সিংড়া কালীগঞ্জ।
আপনার বাসা? সিংড়া কালীগঞ্জ।
হ্যাঁ,
আচ্ছা, আপনি আমাদের এখানে খোঁজটা কেমন পাইছেন একটু দর্শকদের আমার বলেন।
আপনাদের এখানে খোঁজ পাইছি আমরা ইউটিউব চ্যানেল থেকে, মানে লাইভে দেখছি, দেখার পরে আপনার নাম্বারে যোগাযোগ করার পর আমরা এখানে আসিছি।
আচ্ছা আচ্ছা, তো আপনি যখন প্রথমে এখানে আসছিলেন, আমাদের এখানে তো বহু দোকান আছে, দেখছেন কি ওগুলা?
হ্যাঁ হ্যাঁ, কমপক্ষে 10টা দোকান দেখছি।
ওগুলা কি দর্শক দেখছিলেন?
হ্যাঁ, 10টা দোকান দেখছি।
যাক, ওদের থেকে আমাদের এখানে কি মালামাল আপনার পছন্দ কি হলো?
দেখার পরে আপনার এখানে জিনিসপাতি আমাদের ভালো লাগছে, দেখে আমাদের চয়েস হয়েছে।
আচ্ছা, আপনি তো মনে হয় দেখে গেছিলেন একবার, পরে আসে আবার অর্ডার দিয়ে গাড়ি নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, পরে আবার এসে অর্ডার দিলাম।
ভাইরা কিন্তু প্রথম যখন দেখে যায়, ভাইরা দেখে যাওয়ার পর ভাইরা বলছিল ভাই আপনার গাড়ি রেডি হতে কতদিন সময় লাগবে, আমরা সেই অনুপাতে যাব। তো ভাইরা এখানে আসে 2 দিন থেকে একবারে গাড়ি কমপ্লিট করে চলে গেল, তাই না ভাই?
হ্যাঁ,
ভাই আপনাদের এখানে দামে দরে কি ঠিক আছে?
দামে দরে সব ঠিক আছে, আপনাদের কথাবার্তা চলাফেরা সব ঠিক আছে, ভালো লাগছে আমাদের।
যাক, আমরা তো এখানে তো অনেক কাস্টমার আরো ছিল আপনার সাথে, আমরা তো অনেক গাড়ি ডেলিভারি হচ্ছে আরো, তো কেউ কি বলতে পারবো নাকি আমরা দাম 10 টাকা বেশি নিচ্ছি বা খারাপ মাল দিচ্ছি?
হ্যাঁ হ্যাঁ, না না, এরকম রিপোর্ট আমাদের কাছে নাই, আর আমরাও পাইনি।
যাক, এখানে কিন্তু আমাদের মালের কোয়ালিটির উপর গাড়ির দাম। ভাই যে গাড়িটা কিনলো এই গাড়িটা কিন্তু আমরা অনেক কম রেট হলে দিতে পারবো, কিন্তু এখানে মাল কম বেশি হয়ে যাবে, যেমন ডিভিন শেয়াল, স্টিয়ারিং, সিটে মোটা চিকন, অ্যাঙ্গেল মোটা চিকন থাকে। তো এগুলো বিস্তারিত আপনার কারখানায় আসলে আমরা দেখাই দেবো, বোঝাই দিব। তো ভাই এখান থেকে নাটোর গাড়ি চালিয়ে নিয়ে যাবেন আপনি?
হ্যাঁ, চালায় যাবো।
কত কিলো হতে পারে? 150 200?
না, অত হবে না, 80-90 কিলো।
কম, 80-90 কিলো। যাক আলহামদুলিল্লাহ, দেখে শুনে নিয়ে যাবেন, দোয়া করি। এবং গাড়িটিও আপনি দেখে শুনে চালাবেন। আপনি কি নিজে হাতে গাড়ি চালাবেন নাকি?
হ্যাঁ, নিজে চালাবো।
যাক, ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। এবং আর আপনার যারা সাইক্লোন ইন্ডিয়ান মডেল গাড়িটি অর্ডার করবেন তারা তো অবশ্যই একটু আগে আসবেন। তো ঠিক আছে ভাইয়া, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য বেশি দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। লাইট দেন, লাইট দেন, লাইট দিয়ে দেন। হ্যাঁ হয়ে গেছে, গিয়ার হয়ে গেছে।